আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আমরা আজকে লেকচার থ্রি অর্থাৎ সমাস নিয়ে আলোচনা করব। চলুন আমরা শুরু করি। সমাস শব্দের অর্থ সংক্ষেপ অথবা মিলন। সমাস সমযোগ আস যোগ অ। সমাস বাংলা ব্যাকরণে রূপতত্ত্বে আলোচনা করা হয়। সমাসের সমস্ত পদ এক মাত্রায় লিখতে হয়। সিংহ চিহ্নিত আসন সিংহাসন। এই যে সিংহ চিহ্নিত আসন সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এটি তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি পূর্বপদ, একটি মধ্যপদ, আর একটি হচ্ছে পরপদ। এই মধ্যপদ লোপে সিংহাসন হয়ে গেছে, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ গ্রহণ করা হয়েছে। এটি একটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। এরকম অনেক আমরা সামনে আলোচনা করব। মধ্যপদ যদি ব্যাসবাক্যের শেষে হয় তাহলে বহুব্রীহি সমাস হয়। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে তাকে গায়ে হলুদ বলা হয়। গায়ে হলুদ। পূর্বপদ, পরপদ এবং মধ্যপদ। যদি মধ্যপদ শেষে থাকে তাহলে বুঝতে হবে এটি হচ্ছে বহুব্রীহি সমাস, যেটা আমরা একটু আগেই বললাম। দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান থাকে, মানে উভয় পদটাই বেশি প্রাধান্য পায়। বহুব্রীহি সমাসে কোনো পদ প্রাধান্য পায় না। অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য পায়। চতুর্থ নাম্বার, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, এগুলোতে পরপদের অর্থ প্রাধান্য পায়। এটি মনে রাখতে হবে। পদ প্রধান পদ প্রদানের দিক থেকে সমাস চার প্রকার। পদ প্রদানের দিক থেকে সমাস হচ্ছে চার প্রকার। পরপদের অর্থ প্রাধান্য পায়, যেমন তক দি। তকদি বলতে পরপদের প্রাধান্য তকদি শব্দটা দিয়ে একটা কৌশল করে মনে রাখতে হবে যে প এই সমস্ত সমাসের পরপদেই প্রাধান্য পায়। যেমন ততে হচ্ছে তৎপুরুষ, কতে কর্মধারয় এবং দিতে দ্বিগু সমাস। তৎপুরুষ সমাস বিভক্তি যুক্ত থাকবে, কর্মধারয় সমাস নতুন শব্দ হবে, দ্বিগু সমাস পূর্বপদে সংখ্যা থাকবে, মানে যে কোনো একটি সংখ্যা থাকবে। সংখ্যা থাকলেই বুঝতে হবে সেটা দ্বিগু সমাস। অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, নিচের শব্দগুলো থাকলে পূর্বপদে অর্থ প্রাধান্য পাবে। যেমন অনু ও আ হাদুনি প্রতিদিন, যেমন অনু ও অনু ও আ হাদুনি প্রতিদিন উপকূলে যথাসাধ্য উচ্চ উচ্ছখলা করে। অনু মানে পশ্চাৎ, পশ্চাৎ গমন বা অনুগমন বোঝানো হয়। আ পর্যন্ত মানে পা থেকে মাথা পর্যন্ত বা আপাদমস্তক। হা মানে অভাব, হা ভাতে ভাতের অভাব। দু মানে দূর, নেই মানে অভাব, নির আমিষের অভাব, নিরামিষ। প্রতি প্রতিনিধি অর্থে প্রতিচ্ছবি, প্রতিচ্ছায়া, প্রতিবিম্ব, প্রতিদ্বন্দ্বী অর্থে প্রতিপক্ষ, প্রত্যুত্তর ইত্যাদি। এগুলো প্রতি অর্থে বসে।
উপ সাদৃশ্য, যেমন শহরের সদৃশ উপশহর, বনের সদৃশ উপবন। উপ দিয়ে যেমন ক্ষুদ্র অর্থে হতে পারে, গ্রহের তুল্য উপগ্রহ, নদীর তুল্য উপনদী ইত্যাদি। যথা অনতিক্রম্যতা, রীতিকে অতিক্রম না করে যথারীতি, বা সাধ্যকে অতিক্রম করে না যথাসাধ্য। উত দিয়ে অতিক্রম অতিক্রান্ত, বেলাকে অতিক্রান্ত উদ্বেল, শৃঙ্খলাকে অতিক্রান্ত উচ্ছৃঙ্খল। সমীপ্য উপ, কণ্ঠের সমীপে উপকণ্ঠ, কুলের সমীপে উপকূল। অলুক দ্বন্দ্ব সমাস, সমস্ত পদ ও ব্যাস বাক্য উভয় ক্ষেত্রে বিভক্তি যুক্ত থাকে। দেশে ও বিদেশে, দেশে বিদেশে, দেশে ও বিদেশে, দেশে বিদেশে, হাতে ও কলমে, হাতে কলমে। একশেষ দ্বন্দ্ব সমাস, যে যে দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য নতুন সমস্ত পদ গঠন করে তাকে একশেষ দ্বন্দ্ব সমাস বলা হয়। জায়া ও পতি, দম্পতি ইত্যাদি, এগুলোকে একশেষ দ্বন্দ্ব সমাস বলে। দ্বিগু দ্বিগু ও দ্বি দুই গুণ, মানে এটা দ্বিগু, যেমন দ্বি তে দুই, গয়রস্যুতে গুণ বা গুণনা বা গণনা। ওকে, এক কথায় সংখ্যা বোঝাবে। ব্যাসবাক্যের শেষে মিলন বা সমস্ত অর্থে সমাহার বসে। ব্যাসবাক্যে শেষে মিলন বা সমস্ত অর্থে সমাহার বসে। ব্যাসবাক্যের গঠন সংখ্যার পুনরূপ বিশেষ্যের সাথে র এর সমাহার থাকে। সংক্ষিপ্ত রূপ দুই বা দ্বি বা দু, তিন ত্রি তে সে, ছয় মূর্ধন্য ষ রস্য স্বর, পঞ্চম প দন্ত নয় ব ইয়, চার চৌ বা চতুর ইত্যাদি। তিন পদের সমাহার ত্রিপদী, তিন মাথার সমাহার তে মাথা, চার রাস্তার সমাহার চৌরাস্তা। এই যে আমরা পূর্বপদে সংখ্যা দেখতে পাচ্ছি, তাই এটা দ্বিগু সমাস। এরপর আসবো কর্মধারয় সমাস। দুটি বিশেষণ একটি বিশেষ্য বোঝালে সেটাও একটা কর্মধারয় সমাস। যে চালাক সে চতুর, চালাক চতুর। দুটি বিশেষ্য একই ব্যক্তি বা বস্তু বোঝালে সেক্ষেত্রেও কর্মধারয় সমাস। যেমন মণি জজ তিনি, যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব। পূর্বপদে স্ত্রীবাচক বিশেষণ থাকলে কর্মধারয় সমাসে সেটা পুরুষবাচক হয়। সুন্দরী যে লতা, সুন্দর লতা, মহতি যে কৃতি, মহাকৃতি ইত্যাদি। পরপদ পরপদে রাজা থাকলে সমস্ত পদে রাজ হয়। মহান যে রাজা, মহারাজ, কর্মধারয় সমাস। পূর্বপদে কুবিশেষণ থাকলে এবং পরপদে প্রথম স্বরধ্বনি থাকলে কু স্থানে ক হয়। যেমন কু যে অর্থ কদর্থ, কু যে আচার কদাচার। বিশেষণবাচক মহান ও মহ এর স্থলে মহা হয়। যেমন মহান যে নবী মহানবী, মহ মহৎ যে জ্ঞান মহাজ্ঞান ইত্যাদি। উপমান ও উপমিত কর্মধারয় সমাস আমরা একটু দেখব। উপমান ও উপমান মানে হচ্ছে সাধারণ গুণ থাকে, উপমিত সাধারণ গুণ থাকবে না, রূপক অস্পর্শনীয় বিশেষ্য থাকবে বা অসম্পর্ক অস্পর্শনীয় বিশেষ্য থাকবে। নাম্বার এক, যাকে তুলনা করা হয় উপমেয়, কাছের বস্তু অথবা প্রত্যক্ষ কোনো কিছু হতে পারে, যাকে তুলনা করা হয় সেটা উপমেয়। যার সাথে তুলনা হয় উপমান বা দূরের বস্তু বা পরোক্ষ বস্তু। ন্যায় বা মতো তুলনা বাচক। বিশেষণ পদ ব্যাখ্যা এটি বৈশিষ্ট্য বোঝায়। ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, ভ্রমর কৃষ্ণকেশ। উপমান সাধারণ গুণ উপমেয়। উপমান কর্মধারয়ের চেনার উপায়টা আছে কি? বিশেষ্য যোগ বিশেষ্য বিশেষণ, বিশেষ্য যোগ বিশেষণ, মূল জিনিস যোগ ব্যাখ্যা, সত্য কথা বাস্তব বস্তু, মান সম্মান থাকবে মান, ন্যায় কথাটি ব্যাস বাক্যে মাঝে বসবে। তাহলে এগুলো মনে রাখতে হবে। বিশেষ্য যোগ বিশেষণ থাকবে, মূল জিনিস যোগ ব্যাখ্যা থাকবে, সত্য কথা বাস্তব বস্তু থাকবে, মান সম্মান বা থাকবে, মান থাকবে, ন্যায় কথাটি ব্যাস বাক্যের মাঝে থাকবে। কাজলের ন্যায় কালো, কাজল কালো, কাজলের ন্যায় কালো চুল, কাজল কালো চুল, বিশেষ্য বিশেষণ, মূল জিনিস, তারপর ব্যাখ্যা। কাজল সত্যই কালো, সত্য কথা বাস্তব, তাই মান সম্মান আছে, অতএব উপমান। এটি উপমান কর্মধারয় সমাস। তাহলে উপমান কর্মধারয় সমাসের খুব সুন্দর একটি কৌশল এখানে উপস্থাপন করা হয়েছে। এরপর আমরা উপমিত কর্মধারয় সমাস দেখব। উপমিত কর্মধারয় সমাস চেনার উপায়টা কি? বিশেষ্য যোগ বিশেষণ, ব্যাখ্যা থাকবে না, তাহলে উপমিত কর্মধারয় সমাস হবে। অবস্থান অবস্থা অবস্থান বা মিথ্যা কথা, অবাস্তব বা মিথ্যা কথা হবে, মান সম্মান থাকবে না, তাই মৃত উপমিত কর্মধারয় সমাস। কাছের বস্তু উপমেয় দিবে, ব্যাস বাক্য শুরু হবে, তাই ন্যায় কথা বাক্যের শেষে থাকবে বা শেষে বসবে, তখন সেটা উপমিত কর্মধারয় সমাস হবে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যেমন ফুলকুমারীর ন্যায় ফুলকুমারী, এই যে ন্যায়টা শেষে আছে, মাঝে নয়। মুখ চন্দ্রের ন্যায় চন্দ্রমুখ, এটা উপমিত কর্মধারয় সমাস। ন্যায় শেষে থাকলে উপমিত কর্মধারয় সমাস। চন্দ্রমুখ বিশেষ বিশেষ্য বিশেষণ, মুখ তো চন্দ্রের মতো না, তাই ব্যাখ্যা নাই, তাই অবাস্তব মিথ্যা উপমিত। বহুব্রীহি সমাস, বহু শব্দের অর্থ অনেক, ব্রীহি অর্থ ধান, অতএব বহুব্রীহি বলতে বুঝি অনেক ধান আছে যার। এ সময়ে বা এ সমাসে পূর্বপদ এবং পরপদ কোনো অর্থই প্রাধান্য পায় না, অর্থাৎ বহুব্রীহি সমাসে উভয় পদের কোনোটাই প্রাধান্য পাবে না, ভিন্ন কোনো কিছু প্রাধান্য পাবে। বহুব্রীহি সমাস আট প্রকার হতে পারে। বহুব্রীহি সমাস আট প্রকার: সমানাধিকরণ বহুব্রীহি, ব্যতিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, নয় বহুব্রীহি, মধ্য মধ্যপদ লোপী বহুব্রীহি, প্রত্যয়ান্ত বহুব্রীহি, অলুক বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। তো আমরা মোটামুটি সমাসটার সংক্ষেপ হলেও একটা আলোচনা করলাম। যাদের ভালো লাগবে অবশ্যই ক্লাসটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।